আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সরগরম হয়ে উঠেছে টাঙ্গাইলের রাজনীতি। আজ সোমবার উনত্রিশ ডিসেম্বর টাঙ্গাইল চার অর্থাৎ কালিহাতী আসনে জাতীয় পার্টির মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ লিয়াকত আলী আনুষ্ঠানিকভাবে তার মনোনয়নপত্র দাখিল করেছেন। দুপুরে তিনি কালিহাতী উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে উপস্থিত হয়ে মনোনয়নপত্র জমা দেন। উপজেলা নির্বাহী অফিসার ও সহকারী রিটার্নিং কর্মকর্তা খায়রুল ইসলাম তার মনোনয়নপত্রটি গ্রহণ করেন। মনোনয়ন দাখিল শেষে সাংবাদিকদের সাথে মতবিনিময়ে ইঞ্জিনিয়ার লিয়াকত আলী তার নির্বাচনী অঙ্গীকার ব্যক্ত করেন। তিনি বলেন, কালিহাতীর সার্বিক উন্নয়ন, শিক্ষার মানোন্নয়ন এবং সাধারণ মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠাই হবে তার মূল লক্ষ্য। বিশেষ করে এলাকায় স্বল্প সংখ্যক সম্প্রদায়ের নিরাপত্তা ও ধর্মীয় অধিকার নিশ্চিত করতে তিনি শতভাগ আন্তরিক থাকবেন বলে প্রতিশ্রুতি দেন।
প্রথম পদক্ষেপ আপনারা তো জানেন, আমি আগের থেকে বলে আসছি, এর আগেও যে দুইবার নির্বাচন করছি একই কথা বলছি আমি, যে আমি নিজে একজন ইঞ্জিনিয়ার। আমি যখন ইঞ্জিনিয়ারিং পাশ করছি অনেক কষ্ট করে গ্রাম থেকে এক শহরে গিয়া ইঞ্জিনিয়ারিং পাশ করতে যে কী কষ্ট হয় সেটা আমি জানি। অর্থ কষ্ট, থাকার কষ্ট, খাওয়ার কষ্ট, অনেক কষ্ট করে এই অনুভূতি থেকে আমি তখনই সিদ্ধান্ত নিয়েছি যদি কোনোদিন আল্লাহপাক সুযোগ দেয় আমাকে, তাহলে এই এলাকায় আমি একটা বিশ্ববিদ্যালয় করব, সেখানে ইঞ্জিনিয়ারিংয়ের সব শাখা থাকবে। কালিহাতীর প্রত্যেকটা সনাতনীর যে প্রোগ্রাম হয়, তাদের যে অনুষ্ঠানটা হয়, ধর্মীয় অনুষ্ঠান, যেটা লীলা কীর্তন বলে, আমি প্রত্যেকটা অনুষ্ঠানের সাথে আমি দাওয়াত পাইছি এবং আমি সম্পৃক্ত ছিলাম, তাদের সাথে কথা হয়েছে এবং তাদের সমস্যাগুলো আমি শুনছি, যেখানে যেটা করা দরকার, তাদের মন্দির বা তাদের যদি কোনো ধর্মীয় কোনো কোনো প্রতিষ্ঠা প্রতিষ্ঠান করে দিতে হয়, আমি সেটা করে দিব। আমি আশা করি নিরপেক্ষ হবে, কিন্তু নিরপেক্ষ হবে কি না এ ব্যাপারে তো অবশ্যই কিছু সন্দেহ আছে, কারণ এখনও আইন শৃঙ্খলা পরিস্থিতির সেরকম উন্নতি হয় নাই। এখনও একটি দল মনে করে তারা ক্ষমতায় অলরেডি চলে গেছে বা ক্ষমতায় বইয়া বৈশা গেছে, তারা এখনও নির্বাচনের আগে জনগণকে হয়তো ভোট দেওয়ার ব্যাপারে ভয় দেখাইতে পারে যে তোমরা ভোট দিতে, এই যে সনাতনের কথা বললেন, তাদেরকে যদি ভয় দেখাবো তোমরা ভোট দিতে যাও না, ভোট দিতে গেলে সমস্যা হবে অমুক, বা যারা নিরীহ ভোট আছে, অন্যান্য ভোট আছে, আমার ভোট আছে, তাদেরকে যদি তারা নিবৃত রাখতে চায়, এরকম সন্দেহ আমার আছে। এই জন্য সরকারের কাছে আমার আবেদন, এই বিষয়গুলো যেন গভীরভাবে দেখা হয় এবং এই বিষয়গুলো আর্মি যখন নামবে এবং আইন শৃঙ্খলা বাহিনী যখন নির্বাচনের মাঠে নামবে, তখন যেন এমন একটা পরিবেশ সৃষ্টি করা হয় দল মত নির্বিশেষে সবার জন্য সমান ফিল্ড থাকে এবং কেউ যেন উচ্ছৃঙ্খল বা কোনো ব্যতিক্রম কিছু করতে চাইলে তাকে যেন শাস্তির আওতায় আনা হয়।
এ সময় তার সাথে উপস্থিত ছিলেন উপজেলা জাতীয় পার্টির আহ্বায়ক আব্দুর রাজ্জাক, সাধারণ সম্পাদক এখলাস মণ্ডল এবং এলেঙ্গা পৌর ও বিভিন্ন ইউনিয়ন পর্যায়ের শীর্ষ নেতৃবৃন্দ। মনোনয়নপত্র দাখিলের এই ঘটনাকে কেন্দ্র করে কালিহাতীর রাজনৈতিক অঙ্গনে নেতাকর্মীদের মাঝে নতুন করে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। Desk report, Mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।